আসসালামু আলাইকুম। আমরা আসছি লং আইল্যান্ডের মন্টাক যে লাইট হাউস সেটা দেখার জন্য। এখন এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। যখন খুব সুন্দর আবহাওয়া থাকে তখন এই যে সমুদ্রের ভিউ আর এই যে লাইট হাউসের ভিউ সেটা খুব সুন্দর দেখা যায়। যাই হোক, এই লং আইল্যান্ডের নানা কিছু শেয়ার করবো এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পাশে হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর দিয়ে যেন জাহাজ নির্বিঘ্নে চলাচল করতে পারে, তাই সমুদ্রের তীরবর্তীতে আমেরিকা অনেক এরকম লাইট হাউস তৈরি করেছে।
আমেরিকার নিউইয়র্ক সিটির খুব সুন্দর একটা জায়গা হচ্ছে লং আইল্যান্ড। সমুদ্রের তীরবর্তী এই দ্বীপে বসবাসের জন্য অনেকেই বেছে নেয়। কারণ হচ্ছে যারা ওয়াটারের কাছাকাছি থাকতে পছন্দ করে বা যারা সি বিচে যেতে পছন্দ করে তাদের জন্য খুব সুন্দর এটা, কারণ তারা চাইলেই গ্রীষ্মকালে সি বিচে যেতে পারে। তারপর আমেরিকানরা অনেক সময় পছন্দ করে যে তাদের বাড়ির পেছনে লেক থাকবে, সেখানে বোট থাকবে বা তারা স্পিড বোটে করে ঘুরে বেড়াবে। সো এরকম এনভায়রনমেন্ট বা এরকম বাড়ি কিন্তু রয়েছে এবং ম্যানহাটনের পর অনেক মিলিনিয়র কিন্তু এই লং আইল্যান্ডে থাকে। আবার বাচ্চাদের স্কুল ভালো, যেহেতু স্কুল সিস্টেম এই জায়গাটায় ভালো, অনেকেই বাচ্চাদের ভবিষ্যতের জন্য এই লং আইল্যান্ডে থাকতে পছন্দ করে। এখানে প্রচুর বাইকিং ট্রেল রয়েছে, আপনি অবসর সময়ে বা ছুটির দিনে সাইকেল চালাতে পারবেন বা হাইকিংয়ের জন্য যেতে পারবেন, হাঁটার ব্যবস্থা রয়েছে। এই সুন্দর একটা দ্বীপ, উইকেন্ডে অনেকেই কিন্তু এই জায়গাটায় বেড়াতে আসে, নানা রকম অ্যাক্টিভিটিস হয়, সেই সাথে শপিং করার ব্যবস্থা তো রয়েছেই। আর শপিং করার ব্যবস্থা যেহেতু আছে বা অনেক ফুড রেস্টুরেন্ট কিন্তু রয়েছে, মজার মজার খাবার, যেহেতু সমুদ্র তীরবর্তী তাই আপনি মজার সি ফুড খেতে পারবেন। সো সব মিলিয়ে অনেক কারণেই কিন্তু এই জায়গাটা লোকজন বেছে নেয়। আর যেহেতু নিউইয়র্ক শহরের খুব বা ম্যানহাটনের খুব কাছে, আপনি চাইলে প্রয়োজনে আবার মেইন সিটিতে আসতে পারবেন। আর সিটির যে কোলাহল সেই জায়গাটা নেই, সেই কোলাহল থেকে একটু দূরে মনোরম সবুজ শ্যামল পরিবেশে বা লেকের পাশে বা সমুদ্রের তীরে আপনি থাকতে পারবেন। তাই নিউ ইয়র্কবাসীদের খুব প্রিয় একটা জায়গা হচ্ছে লং আইল্যান্ড। আর লং আইল্যান্ডে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, প্রচুর চাকরি রয়েছে, তাই আমরা যারা ইমিগ্রেন্ট, যারা বাইরে থেকে আসি, তারাও কিন্তু এই জায়গাটায় আমরা অনেক বসবাস করি। অনেক বাঙালিদের বসবাস রয়েছে এই জায়গাটায়, অনেক ভারতীয় ভাই বোনদেরও কিন্তু বসবাস রয়েছে এই সুন্দর লং আইল্যান্ডে। আমরা এই লং আইল্যান্ডের একদম শেষ প্রান্তে যাচ্ছি, যেই লাইট হাউসটা দেখার জন্য যাচ্ছি সেটা হচ্ছে একদম লং আইল্যান্ডের একদম কর্নারে, আটলান্টিক মহাসাগরের পাড়ে। এই লাইট হাউসটা খুব বিখ্যাত, যেহেতু আমেরিকায় প্রচুর এরকম লাইট হাউস রয়েছে, যেহেতু আগে লোকজন সমুদ্র পথে আসা যাওয়া করতো। আর এই দ্বীপটাও কিন্তু ব্রিটিশরাই ডেভেলপ করেছে। এক পাশে যেমন ব্রিটিশরা এসেছে আর অন্য পাশে ডাচরা এসেছিল, তারা এসে এই আইল্যান্ডটাকে বসবাসের উপযোগী করেছে। সেটা 1600 সালের দিকে, আজ থেকে প্রায় 400-500 বছর আগের কথা বলছি, যখন আমেরিকায় ওরা ব্রিটিশরা আসা শুরু করে তখনকার সময়েই কিন্তু তারা এই সুন্দর জায়গাটা তারা বেছে নেয় বসবাসের জন্য।
আমরা আজকে এমন একটা দিনে যাচ্ছি, দেখুন যখন এই জায়গাটায় আসলাম তখন দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা ওয়েদার খুবই ভালো ছিল, আমরা যখন রওনা দিই তখন খুব চমৎকার একটা ওয়েদার ছিল। আর আমেরিকার ওয়েদার তো আপনারা জানেনই যে এই হয়তো আপনি সকালবেলা দেখবেন খুব সুন্দর একটা ওয়েদার, কিছুক্ষণ পরেই দেখবেন যে আকাশ মেঘলা বা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ কখনো আমরা সকালবেলা দেখা যায় যে একটু গরম অনুভব করি, বিকাল হতে না হতেই বৃষ্টি, রাতের বেলা আবার ঠান্ডা। এটার সাথেই লোকজন অভ্যস্ত হয়ে যায়। তাই যখনই কোথাও বের হই, বের হওয়ার আগেই কিন্তু আমাদের ওয়েদার ফোরকাস্ট দেখে বের হতে হয়। কিন্তু আপনি যখনই ড্রাইভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, হয়তো 3-4 ঘন্টা ড্রাইভ করে যখন 100 মাইল দূরে স্টেটের আরেকটা পাশেই যাবেন, তখন দেখবেন হয়তো ওয়েদারটা ভিন্ন। অর্থাৎ এই মুহূর্তে আমি লং আইল্যান্ডে যে বৃষ্টিটা পাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু নিউ ইয়র্ক সিটিতেই দেখা যায় যে আবার রৌদ্রোজ্জ্বল দিন, অর্থাৎ সেই জায়গাটায় বৃষ্টি নেই। যাই হোক, আমরা চলে আসছি। আর এটা হচ্ছে একটা স্টেট পার্কের অংশ। স্টেট পার্কের এই জায়গাটায় আমরা যখন গাড়ি পার্ক করার জন্য যাচ্ছি, গাড়ি পার্কিং একটা ফি রয়েছে। অর্থাৎ আপনি এই জায়গাটায় গাড়ি পার্ক করতে হলে আপনাকে একটা ফি দিয়ে গাড়ি পার্ক করতে হবে। অনেক সময় দেখা যায় যে ওরা পার্কিং ফিটা না বলে বলে যে এটা হচ্ছে এন্ট্রেন্স ফি, বা অনেক আপনি স্টেট পার্কে যখন যাবেন তখন একটা ফি দিয়ে প্রবেশ করতে হয়। বর্তমানে আমরা আকাশপথে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে যাই, এক দেশ থেকে আরেক দেশে খুব স্বল্প সময়ে চলে যাই। কিন্তু অতীতে মানুষজন সমুদ্র পথে আসা যাওয়া করতো, বা যারা ব্যবসা করতো এক দেশের প্রোডাক্ট আরেক দেশে নিয়ে যাওয়ার জন্য বা নিজের দেশের প্রোডাক্ট আরেক দেশে বিক্রি করার জন্য তারা কিন্তু সমুদ্র পথেই আসতো। আর এই লাইট হাউসগুলো তখন মানুষের দিক নির্দেশনা দিত যে লাইট হাউস বা দূর থেকেই তারা কিন্তু বুঝতে পারতো যে কোনটা স্থলভাগ বা তাদের কোন দিকে যেতে হবে। আমেরিকার প্রতিটা সমুদ্র তীরবর্তী অঞ্চলেই বা দ্বীপেই তারা এরকমভাবে লাইট হাউস তৈরি করেছে যেন লোকজন খুব সহজে তারা আসতে পারে। বা অনেক সময় জেলেরাও কিন্তু সমুদ্রে মাছ ধরার জন্য যায়, তারাও খুব সহজে এই জায়গাগুলোতে ফিরে আসতে পারে। আর এখন এই লাইট হাউসগুলা চমৎকার, যে লাইট হাউসগুলো রয়েছে সেটা একটা বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। লোকজন এই লাইট হাউসগুলো দেখার জন্য আসে। দূর থেকে দেখুন ভিউটা খুবই সুন্দর এবং অনেকগুলা লাইট হাউসটা তারা এখনও চালু রেখেছে, বা অনেকগুলো লাইট হাউসে আমি দেখেছি যে ঘন্টা ধ্বনি হয়। এই যে আটলান্টিক ওশানের পাড়েই দেখুন তারা কোন কোন জায়গায় কতগুলা লাইট হাউস তৈরি করেছে, এই ম্যাপে তাদের বর্ণনা এবং নামগুলা লেখা। দেখেই বোঝা যাচ্ছে যে তারা অনেক লাইট হাউস এবং প্রতিটা এলাকাতেই কিন্তু আলাদা আলাদাভাবে তারা এরকমভাবে লাইট হাউস তৈরি করেছে। ফলে কেউ যদি তীরবর্তী অঞ্চল দিয়ে বা সমুদ্র দিয়ে যায়, সে কিন্তু দূর থেকেই সে বুঝতে পারবে যে তাকে এখন কোন দিকে যেতে হবে এবং এই লাইট হাউসটা কত সালে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, কারা এর ডিজাইন করেছে, এর বর্ণনাগুলো এই জায়গাটায় দেয়া। আমেরিকার প্রতিটা জায়গায় আপনি যখন ঐতিহাসিক জায়গায় যাবেন তখন দেখবেন যে ওরা এই বর্ণনাগুলো দিয়ে রেখেছে এবং কোন ইঞ্জিনিয়ার সে ডিজাইন করেছে, কারা বানিয়েছে, কতদিন সময় লেগেছে, এই জিনিসগুলো তারা খুব সুন্দরভাবে তুলে ধরে। এবং প্রতিটা জায়গায় যখন আমি নতুন নতুন জায়গায় যাই, ওই জায়গার ডেভেলপমেন্টে যারা অবদান রেখেছে, দেখা যায় যে তাদের প্রতিকৃতি বানিয়ে রাখে বা তাদেরকে ওই জায়গাগুলোতে সম্মান দিয়ে রাখে। অনেক সময় পার্কের নামকরণ করা হয় তাদের নামে বা এলাকার নামকরণ করা হয় তাদের নামে। অর্থাৎ তার যে অবদান সেটা পার্ক হোক বা কোনো একটা এলাকা হোক, যে যেটা করেছে তাদের অবদানটাকে তারা স্মরণ করে। আমরা এখন হেঁটে হেঁটে বাম পাশে যাচ্ছি। বাম পাশে এই জায়গায় গেলেই দেখুন সমুদ্র, আটলান্টিক মহাসাগরের যে একটা ঢেউ, সেই ঢেউ এসে আছড়ে পড়ছে। অনেকে এই জায়গাটায় আসছে এবং এর বিশেষত্ব হচ্ছে আপনি এই পাশ দিয়ে পিছনে একদম পুরাটা ঘুরে চলে আসতে পারবেন। তাই লাইট হাউসের যে চমৎকার ভিউ বা সমুদ্রের সাথে যে ভিউ, এই ভিউটা দেখার জন্য লোকজন এই জায়গাটায় আসে। তারপর আসার পর তারা দেখুন এই জায়গাটায় ছবি তুলছে। খুব সুন্দর একটা ভিউ, অর্থাৎ একদিকে হচ্ছে আটলান্টিক মহাসাগর, আরেকদিকে হচ্ছে সুন্দর লাইট হাউস। দেখতে ভীষণ ভালো লাগছিল। আপনারা যারা আমেরিকা ভ্রমণ করেছেন আপনাদের সেই অভিজ্ঞতা হয়েছে যে আটলান্টিক পাড়ি দিয়েই কিন্তু আমাদের আমেরিকা আসতে হয়। এটা অনেক লম্বা সময় আমাদের বিমানে থাকতে হয়, প্রায় 10-12 ঘন্টা বা 13 ঘন্টার একটা লম্বা জার্নি। আমরা যখন বাংলাদেশ থেকে ট্রানজিট নিয়ে যখন আমেরিকায় আসি, সো এই বিশাল মহাসাগর কিন্তু আমাদের অতিক্রম করতে হয়। সো বুঝতেই পারছেন যে এটা অনেক বড় একটা মহাসাগর। আর এই মহাসাগর অতিক্রম করেই কিন্তু আগে জাহাজ পথে লোকজন এখানে আসতো। আমরা এখন বিমানে আসি, তাই আমরা অনেক সময় লম্বা জার্নিতে আমরা বিরক্ত হই। কিন্তু এই মানুষগুলা তারা দিনের পর দিন বা অনেকেই কিন্তু মাসের পর মাস জার্নি করে তারা আমেরিকায় এসেছে। এবং বাংলাদেশ থেকেও কিন্তু অনেকেই ব্যবসা করার জন্য, বিশেষ করে আমাদের যে মসলিন কাপড় বা আমরা পোশাক শিল্পে কিন্তু আগে অনেক বিখ্যাত ছিলাম, তারা কিন্তু এখানে চলে আসতো। তারপর নিউ ইয়র্কে তারা জিনিসগুলা বিক্রি করে তারপর কিন্তু তারা চলে যেত। বা অনেকেই অনেক সময় জাহাজে করে এই যে আমেরিকা আসতো, তারা কিন্তু আমেরিকা আসার পর জাহাজ থেকে তারা নেমে আমেরিকায় কিন্তু তারা থেকে যায়, অনেকে আমেরিকা থেকে ফেরত যায়নি। এটাকে বলা হয় শিপ জাম্পিং। অর্থাৎ এরকমভাবে যারা আমেরিকায় ব্যবসা করার জন্য বা কোনো একটা কাজে আমেরিকায় এসে তারপর তারা থেকে গিয়েছে, এই প্রসেসটাকে বলা হয় শিপ জাম্পিং। এবং প্রথম দিকে কিন্তু আমেরিকায় যারা এসেছিল, অনেক আগের কথা বলছি, প্রায় 100 বছর আগে, তখন কিন্তু তারা অনেকেই এই উপায়ে কিন্তু আমেরিকায় এসেছে, ব্যবসা করার জন্য হয়তো এসেছে জাহাজে করে যখন নিউ ইয়র্ক পোর্টে আসে, আসার পর তারা এই জায়গাটায় থেকে যায়। হয়তো তাদের আমেরিকা ভালো লেগেছিল, তারা এই জায়গাটায় থেকে যায়। যাই হোক, আমরা এখন দেখুন বিশাল বিশাল পাথর, এই পাথরের উপর দিয়ে আমরা পিছন দিয়ে একদম আটলান্টিকের পাড় দিয়ে লাইট হাউসের পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। এই জায়গাটায় খুব সাবধানে হাঁটতে হয়, যেহেতু অনেক বড় বড় পাথর, আর পাথরের যে গ্যাপ, অর্থাৎ কেউ যদি পা পিছলে ভিতরে পড়ে যায় সে অনেক নিচে চলে যাবে, এরকমভাবেই গ্যাপগুলো রাখা। কিন্তু হাঁটার ব্যবস্থাটা খুবই সুন্দরভাবে ওরা তৈরি করেছে। একটার পর একটা পাথর তারা এরকমভাবে সেট করেছে যেন সমুদ্রের ঢেউ এসেও যদি আছড়ে পড়ে বড় বড় ঢেউ, তাহলেও কিন্তু এই জায়গাটার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ তারা লাইট হাউস বা এই এরিয়াটাকে যেমন একসাথে তারা প্রোটেক্ট করেছে, অন্যদিকে খুব সুন্দর একটা ভিউ তৈরি করেছে। অনেক বড় বড় পাথরগুলো দেখতেও ভালো লাগছিল। আর পাথরের এই পাশ থেকে একদিকে হচ্ছে আটলান্টিকের যে ভিউ সেটা দেখতে পাচ্ছিলাম, সমুদ্রের যে গর্জন বা সাগরের ঢেউ, এইটা ঢেউয়ের শব্দ শুনতে কিন্তু আমাদের ভালো লাগে। সো এই জায়গাটায় বসে বসে ঢেউয়ের শব্দ শোনার ব্যবস্থা সেটা রয়েছে। অন্যদিকে এই যে একটা ঐতিহাসিক লাইট হাউস তারা তৈরি করেছে তার একটা ভিউ, সব মিলিয়ে খুব সুন্দর। তাই লোকজন যারা এই জায়গাটায় আসছিল তারা এসে হেঁটে হেঁটে তারা এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছিল। আমরাও হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যদিও খুব ভয় লাগছিল, অনেক সাবধানে হাঁটতে হচ্ছে, কিন্তু হাঁটতে ভীষণ ভালো লাগছিল। জায়গাটা খুবই সুন্দর। আজ যদি রৌদ্রোজ্জ্বল দিন হতো তাহলে এই যে একটা চমৎকার ভিউ, সেই সমুদ্রের ভিউটা খুব সুন্দরভাবে ফুটে উঠতো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আবার কেউ চাইলে কিন্তু সেই লাইট হাউসের উপরে উঠতে পারে, অর্থাৎ লাইট হাউসের উপরে থেকেও যদি আপনি সমুদ্রের ভিউ বা এই এরিয়াটা দেখতে চান সেই ব্যবস্থাটাও কিন্তু এখানে করে রেখেছে। ফলে চমৎকার একটা জায়গা কিন্তু এই লাইট হাউস। আমরা লাইট হাউসের বাম পাশ দিয়ে এক পাশে গেলাম, তারপর আটলান্টিকের পাশ দিয়ে অর্থাৎ লাইট হাউসের ঠিক পেছনে সেই পাথরগুলোর উপর দিয়ে ঘুরে ঘুরে তারপর এই পাশটায় আসছি। প্রতিটা জায়গা থেকে দেখুন আলাদা আলাদা একটা ভিউ। এখানে গাছগুলাতে যে ফুল ফুটে আছে এর পাশ থেকে যে ভিউটা, অর্থাৎ একদম সামনে থেকে যে ভিউ সেটা আবার অন্যরকম সুন্দর। অর্থাৎ এক এক পাশ থেকে এক এক রকমের ভিউটা দেখার জন্য লোকজন কিন্তু চারপাশে ঘুরে বেড়ায় এবং ওরা খুব সুন্দর স্পট তৈরি করে রেখেছে যে আপনি কোন পাশ দিয়ে হেঁটে যাবেন, বা কেউ যদি আবার হুইল চেয়ারে আসে সে যেন আবার ঘুরে ঘুরে দেখতে পারে, সেই ব্যবস্থাটা এই জায়গায় করা। খুব চমৎকারভাবে তারা এই জায়গাটা সংরক্ষণ করেছে। আর যেহেতু এটা লং আইল্যান্ডের একদম শেষ কর্নার, অর্থাৎ এর পরে আর কিছু নেই, জাস্ট সমুদ্র, তাই এই জায়গাটা কিন্তু মানুষের কাছে একটা অ্যাট্রাকটিভ একটা জায়গা। কারণ আমরা যখনই কোনো একটা জায়গায় যাই, ওই জায়গাটার একদম শেষ প্রান্ত সেটা কিন্তু দেখতে আমাদের ভালো লাগে। সেটা যে কোনো দেশের বর্ডারই হোক বা যে কোনো একটা সুন্দর জায়গার লাস্ট পয়েন্ট হোক সেটা। আর এই লং আইল্যান্ডের এই যে একটা লাস্ট পয়েন্ট, এখানে আবার একটা সুন্দর লাইট হাউস, সব মিলিয়ে কিন্তু খুব চমৎকার একটা জায়গা ওরা তৈরি করেছে। তাই ছুটির দিনে লোকজন বিশেষ করে সামারে এই জায়গাটায় আসে এবং যারাই লং আইল্যান্ডে বেড়াতে আসে তারা এই জায়গাটায় আসে, কারণ লং আইল্যান্ডে দেখার অনেক কিছুই রয়েছে। বিশেষ করে যারা সি বিচে ঘুরে বেড়াতে পছন্দ করে বা সমুদ্রে নামতে পছন্দ করে তারা কিন্তু লং আইল্যান্ডের বিচে আসে, কারণ লং আইল্যান্ডের বিচগুলো কিন্তু বিখ্যাত। আর যেহেতু এটা নিউ ইয়র্ক সিটি থেকে কাছে, তাই সামারে প্রচুর মানুষজন লং আইল্যান্ডে আসে।
আমরা লাইট হাউসের এক পাশ দিয়ে পিছনে গেলাম, তারপর সমুদ্রের পাশ দিয়ে আরেক পাশে আসলাম। আশা করি লাইট হাউসের এই সুন্দর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।